হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম Srimangal শহর থেকে একটু বাইরে একটা ছোট পার্ক দেখার জন্য। তো শহরে বিভিন্ন উল্লেখযোগ্য জায়গাগুলো ঘুরতে ঘুরতে মানুষের বোর চলে আসে, চাইলে এই ধরনের একটা পার্কে এসেও আপনারা ঘুরে যেতে পারেন। Srimangal শহর থেকে বা আশপাশ থেকে শাহজিবাজার হয়ে shankar sena বললেই হবে। তো এই রাস্তাটা এদিকে চলে গেল shankar sena, সামনে এই যে এটা হচ্ছে কাজী ফার্মস, এই যে কাজী ফার্মস, তো কালে কাজী ফার্মসের একটু আগে আমরা নামবো। তো এই জায়গাতে নেমে এখন আমরা প্রবেশ করব। এটা লোকেশনটা হচ্ছে shankar sena আশি দ্রোণ Srimangal. চলেন আমরা ভিতরে প্রবেশ করি এবং দেখার চেষ্টা করি এখানে কি আছে। তো মজার ব্যাপার হচ্ছে এখানে বড়শি প্রতিযোগিতাও হয়। তো এখানে নিয়মাবলীটা লেখা আছে এবং আমি একটু শর্ট করে দিয়েছি, আপনারা স্ক্রিন স্টপ করে দেখতে পারবেন। তো আমরা এইবার প্রবেশ করব জিআই পার্কের ভিতরে, দেখি কি আছে। Hello ji park. আমরা যদি ঢুকে সোজা প্রবেশ করলে এই দিকে জিআই পার্কের একটা ছোট্ট মনুমেন্ট করার চেষ্টা করেছেন। এখন প্রায় দুপুর, একটু গরম লাগছে, তো বিকাল হলে খুবই ভালো লাগবে, রাতের বেলা বাতিও জ্বলে। তো এটা হচ্ছে পার্কের দক্ষিণ দিক, এটা একটু পারিবারিক এলাকা। হুম এখানে বাচ্চাদের কিছু খেলার ব্যবস্থা আছে, ছোট বাচ্চারা খেলতে পারবে এখানে, ছোট বাচ্চাদের কিছু সময় কাটানো। এই যে একটা দোলনা সহ স্লিপার, এখানে রয়েছে বড় স্লিপার। এদিকে একটু খেলার জায়গা আছে, একটা দোলনা আছে, একটু দোলনাটা চড়ে দেখো তো কি অবস্থা। এটাও মনে হচ্ছে বাচ্চাদের, খুব জোরো জোরো অবস্থা হয়ে গেছে। এটা বাচ্চাদের, বাচ্চাদের জন্য ভালো হবে।
মাঝে মাঝে এই পুকুরে বড়শি প্রতিযোগিতা দেওয়া হয় বা বড়শি বাওয়ার ব্যবস্থা করা হয়। তো আজকে এমন একটা দিন, তো এইদিকে কিছু বড়শি মানে চলছে এখনো। এখন একটু দেখি এদিকে কি অবস্থা আছে, দেখি তো কি অবস্থা। এই যে বেশিরভাগই তেলাপিয়া, হ্যাঁ, আর বড় মাছ আসতেছে এখনো, আসি আসি করতেছে আর কি। তো এখানে কয়টা ঘাট আছে বড়শি বাওয়ার? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, মোটামুটি নয় জন, দশটা আছে। দশটা পয়েন্টে বসে বড়শি পাওয়া যায়। আর একটু থেকে গেলে কি হয়, এখন তো মাছ ধরা শেষ হয় নাই। হ্যাঁ, জরুরি দরকার।
জরুরি দরকার। আমার তো সেই চট্টগ্রাম যেতে হবে দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কথা হবে, যাও।
ভালো থাকবেন। ইনশাআল্লাহ, দোয়া করবেন। কথা হবে।
চা আছে, কফি আছে, ড্রিঙ্ক আছে, পানি আছে।
গুড। আর কি চিপসও আছে, নুডলস আছে, বিস্কিট আছে।
হ্যাঁ, চিপস আছে, নুডলস আছে, বিস্কিট আছে।
যাক, বাচ্চা কাচ্চারা আসলে খেতে পারবে একটু চা পানি। তো এই শঙ্কর সেনায় অবস্থিত এই ji park আসলে একটু ক্ষুদ্র পরিসরে একটা পারিবারিক চেষ্টা, তবুও এখানে অনেক মানুষ ঘুরতে আসেন বিকালে। তো এটা একান্তই পারিবারিক পরিসরে এবং srimangal থেকে একটু দূরে আছে, তো এই এলাকার মানুষের জন্য এটা ঠিকই আছে। এখান থেকে এখন আমরা srimangal ফিরে যাব। এখান থেকে দুশো টাকা লাগবে সিএনজি ভাড়া srimangal শহরে। শ্রীমঙ্গলের আশি দ্রোণ ইউনিয়নের shankar sena এলাকার ji park থেকে onlytutul. ট্যাট।